আসন্ন লোকসভা নির্বাচনের আগে একের পর এক তৃণমূলের হেভিওয়েট নেতানেত্রী তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছে। তাহলে কি এবার আরও এক হেভিওয়েট নেতা শান্তনু সেন তৃণমূলে যোগ দিবেন? এই নিয়ে চলছে রাজ্য রাজনীতিতে জোর জল্পনা। তাহলে কি শান্তনু সেনও এবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিবেন? জানবো আজকের এই প্রতিবেদনে। কি বলেছেন শান্তনু সেন। রাজ্যসভার নির্বাচনে মনোনয়ন না পাওয়ায় সাংসদ পদ খোয়াতে হয়েছিল শান্তনু সেনকে। আশা ছিল লোকসভা নির্বাচনে হয়তো দল তাকে টিকিট দেবে, কিন্তু শান্তনু সেনকে তৃণমূল লোকসভা নির্বাচনেও কোনো রকম টিকিট দেয়নি। তখনই কিন্তু তার অন্দরে বা মনে ক্ষোভ জন্ম নিয়েছিল, কিন্তু সেখানেও শিকই ছিঁড়ল না। তাতে অভিমান প্রকাশ পেয়েছিল শান্তনু সেনের। তিনি অভিমানও প্রকাশ করেছিলেন সাংবাদিক সম্মেলন করে, কিন্তু তাতেও দল কোনোরকম তার উপরে রেসপন্সিবিলিটি দেখায়নি। তাহলে এবার কি তিনি বিজেপিতে যোগ দিবেন? প্রশ্ন উঠছে রাজ্য রাজনীতিতে। তবে কয়েকদিন আগে বাংলার দুই কেন্দ্রে উপনির্বাচনের প্রার্থীর নাম ঘোষণা করেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। সেখানেও নাম ছিল না শান্তনু সেনের। এই নিয়ে ফের একবার ক্ষোভ প্রকাশ করেন শান্তনু সেন। তখনই অনেকেই মনে করেন, তাহলে কি এবার দলবদল করবেন তৃণমূল নেতা শান্তনু সেন, বিজেপিতে যোগ দিতে চলেছেন? প্রশ্ন উঠে রাজ্য রাজনীতিতে। গত 10ই মার্চ ব্রিগেডের জনগর্জন সভা থেকে লোকসভা নির্বাচনের 42টি আসনের প্রার্থীর নাম ঘোষণা করে তৃণমূল কংগ্রেস। এরপরও রাজ্যসভা ও লোকসভা নির্বাচনে টিকিট না পেয়ে তিনি যে কষ্ট পেয়েছেন সে কথা প্রকাশ্যে স্বীকার করেন তৃণমূল নেতা শান্তনু সেন। এবং তিনি বলেছিলেন যে 2018 সালে রাজ্যসভায় আমাকে পাঠিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমি নিজের প্রাণপাত করে কাজ করেছি দলের হয়ে। তিনি আরও বলেন, বিজেপির বিরুদ্ধে আন্দোলন করেছি, দলের নির্দেশ পালন করে এসেছি। আরও বলেছিলেন, সাংসদীয় রাজনীতিতে যেহেতু মন দিয়ে করেছি, তাই মনে করেছিলাম লোকসভায় হয়তো আমার জায়গা হবে। এইভাবেই তিনি তার অভিমান সাংবাদিক সম্মেলন ডেকে প্রকাশ করেন। তারপর তিনি বলেন, কিছুটা খারাপ লেগেছে, খারাপ লাগার কারণ আছে, তবে মনে যতই কষ্ট হোক দলের নির্দেশ মেনে কাজ করব। শেষ পর্যন্ত বলেছিল শান্তনু সেন। সেই সময় দলবদলের জল্পনা খারিজ করে দিয়েছিলেন তৃণমূল নেতা শান্তনু সেন। উপনির্বাচনেও ভরসা করতে পারল না দল। টিকিটের আশাভঙ্গ হতেই বিজেপির পথে শান্তনু সেন, মনে করছে অনেক রাজ্য নেতৃত্ব। তবে লোকসভা নির্বাচনের সাথেই বাংলার দুই কেন্দ্রে উপনির্বাচনের গত শুক্রবার প্রার্থী তালিকা ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। 1 নম্বর হচ্ছে তাপস রায়ের ছেড়ে যাওয়া বরানগরে তৃণমূল প্রার্থী করেছে অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে। সেখানে শান্তনু সেনের মতো উচ্চ নেতৃত্বকে প্রার্থী করেনি বিজেপি। প্রশ্ন উঠছে তৃণমূলের অন্দরমহলেই।
ক্ষোভ তো হবেই। অন্যদিকে ইদ্রিস আলীর প্রয়াণে খালি হওয়া ভগবানগোলা আসনে ও তাকে প্রার্থী করেনি তৃণমূল কংগ্রেস, সেখানে প্রার্থী করা হয়েছে রেয়াত হোসেন সরকারকে। প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি শান্তনু সেনের ওপর ভরসা করতে পারছে না তৃণমূল নেতৃত্ব? বিজেপিতে যোগ দিবেন তিনি? আবারও একবার রাজ্য রাজনীতিতে একেবারে জোর জল্পনা শুরু হয়ে যায়। তবে শান্তনু সেন কি বলেছে? শান্তনু সেনকে এই নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি দলের একজন কর্মী। তিনি কিন্তু বিজেপিতে যোগ দেওয়ার কথা একবারও বলেনি। তিনি বলেছেন, আমি দলের একজন কর্মী, দলের সিদ্ধান্ত শিরোধার্য, দলের সিদ্ধান্তকে তিনি সম্মান করেছেন। প্রথম দিন থেকেই আমি তৃণমূলের অনুগত একজন সৈনিক, বলেন তৃণমূল নেতা শান্তনু সেন। তবে সেই সৈনিক তো বটেই, তবে আমি একজন মানুষ, আমি তো রোবট নয়। সেখান থেকে একটা খারাপ লাগা তৈরি হয়েছে আমার মধ্যে, একথা নিজেই প্রকাশ করে শান্তনু সেন। সৈনিক হিসাবে দলের প্রতি আমার দায়বদ্ধতা আছেন, বলেন তৃণমূল নেতা শান্তনু সেন। তাই দলের হয়ে কাজ করে যাব। এবারও বিজেপিতে যোগ দেওয়ার জল্পনা উড়িয়ে দিয়েছেন নেতা শান্তনু সেন। তবে এর আগেও তো অনেক নেতা বিজেপিতে যোগ দেওয়ার জল্পনা উড়িয়ে দিয়েছিল, কিন্তু তৃণমূলে যেভাবে তারা অবহেলিত হয়েছে, তারপরে আবার কিন্তু ভবিষ্যতে তারা বিজেপিতে যোগ দিয়েছে। এখন পরবর্তীতে এই হেভিওয়েট তৃণমূল নেতা শান্তনু সেন বিজেপিতে যোগ দেন কিনা সেটাই দেখার। তবে এখনই তার বিজেপিতে যোগ দেওয়ার কোনো রকম জল্পনা বা কল্পনা নেই, সেটা তিনি পরিষ্কার জানিয়েছে। পরবর্তী প্রতিবেদনের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি ভিডিওটিতে লাইক দিবেন। ধন্যবাদ।